Sandeshkhali নিয়ে পরপর ভাইরাল ভিডিওর মাঝেই আবার উত্তপ্ত Sandeshkhali. এবার তৃণমূল নেতা ও তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর করলো বিজেপির কর্মী সমর্থক মহিলারা। ভাইরাল ভিডিও ছড়ানোর অভিযোগ তৃণমূল নেতা দিলীপ মল্লিকের বিরুদ্ধে।
ছেলে মেয়ে কিচ্ছু হয় এখানে মিটিং করছে, এখানে বসে আছে, পালাচ্ছে কেন সামনাসামনি না হয়ে? কোন দিকে কত রাস্তা আছে, লাঠি সরানিয়ে দেওয়ান। এই তো আছে সব জায়গায় হচ্ছে ইয়ে ফেক ভিডিও বানিয়ে পাঠাচ্ছে। মায়েরা আমরা এত অত্যাচারিত, আপনি কি জানেন না? দিলীপ মল্লিক জানেন না? আমরা অত দূর থেকে এত দূর থেকে কষ্ট করে আসছি কিসের জন্য? সন্দেশখালীর মায়েরা তো কোনো কিছু করতে পারছে না। হ্যাঁ, সন্দেশখালীর মায়েরা সব পোস্ট করে দিচ্ছে, ফেক ভিডিও বানাচ্ছে। এই যে ফেক ভিডিও বানাচ্ছে না কি আছে? এই মিতা মাইতিরা ফেক ভিডিও বানিয়েছে, ছাড়লো কেন? মিতা মাইতি
বারবার ভাইরাল ভিডিও তৈরি হচ্ছে, আর সেই কারণে বিজেপি মহিলা কর্মীরা এই মুহূর্তে দিলীপ মল্লিক এবং সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোকে ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে এবং তাদের বক্তব্য,
কেন মেয়েদের খেলে বলছে? ইনি মিতা মাইতিকে টাকা খাবিয়ে মিথ্যা কথা বলিয়াছে যে এই সন্দেশখালীতে।
ওদের রাজনীতির কালচার এটা, ঠিক আছে, রাজনীতির কালচার। কারণ আমি এরকম ধরনের নোংরা রাজনীতি করি না।
এটার বিরুদ্ধে ফেক ভিডিও বানানো,
ফেক ভিডিও বানানো যা যে করেছে সে বুঝবে, যে মহিলা করেছে সে বুঝবে, যে মহিলা করেছে সে বুঝবে।
আপনি জুতো হাতে
দিলীপ মল্লিক সবার বাড়িতে গিয়ে গিয়ে বোঝাচ্ছে।
এবং রয়েছেন বিধায়ক। এই যে মহিলারা ঢুকে গেছে, প্রশাসনের কোনো
না, প্রশাসন তো দেখুন আজকে রাজনৈতিক উত্তেজনা ছড়াচ্ছে, রেখাপাত্র ছড়াচ্ছে উত্তেজনাটা, এটা ঠিক না। মানুষ।
উত্তেজনা ছড়ানোর অভিযোগ করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। এই মুহূর্তে রীতিমতো উত্তপ্ত এবং তৃণমূল নেতাদেরকে ঘেরাও করে রেখেছে এই বিজেপির মহিলা কর্মীরা এবং ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে এবার সরাসরি তৃণমূল নেতাদের আক্রমণ করতে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।